চলে আসলাম তোমাদের সামনে <clears throat> একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। আজকে আমি দেখাবো তোমাদেরকে রান্না বান্না করব, তারপরে কি কি করব আর কি কি করব সেটাও দেখাবো। আর আমি লিপস্টিকটা একটু লাগিয়ে নিয়েছি। আর সকাল সকাল, আজকে সকাল সকাল কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখো, ঠিক আছে। আজকে ঘুম থেকে উঠে আগে বিছানা গোছাইছি, বিছানা গোছাইয়ে তারপরে উঠোন ঝাড় দিয়ে থালা বাসন ধুয়ে রান্না বসিয়েছি। রান্না হচ্ছে এদিকে, মানে রান্না বসিয়ে দিয়েছি কিন্তু। আর রান্নার ভিডিও তোমাদেরকে আজকে রান্নার ভিডিও আমি দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। আর খুব মিস করছো আমাকে, ঠিক আছে। আমাকে কালকে একটা কমেন্ট এসেছে, আমি দেখে মানে কমেন্টটা দেখে মনে হয় মোটামুটি পুরো অবাক হয়ে গেছে। আমাকে বলছে যে বৌদি সত্যি তোমাকে খুব মিস করি, আর তুমি যেরকম আগে ভিডিও দিতে, ঠিক আছে, এখন সেরকম ভিডিও তুমি দিচ্ছ না, ঠিক আছে, এটা আমাকে বলেছে। তা <clears throat> আমি একটা মানে তাকে একটা কথাই বলবো যে সে যে আমাকে এতটা মনে রেখেছে, ঠিক আছে, এটাই আমার কাছে অনেক। মানে আমাকে <laughs> এরকম মালা কালকে রাতে মালা ঘুমাচ্ছি যখন না, তখন না মালাটা মানে কেমন যেন লাগছে এই জায়গাটায়, ঠিক আছে, মানে এই জামায় বেঁধে যাচ্ছে বারবার করে খালি। তারপরে আমি বললাম তাহলে এক কাজ করি, মালাটা খুলে ফেলি। তা খুলে ফেলেছি, গলাটা খালি খালি, এখন পুরো ভর্তি ভর্তি লাগছে, তাই না? মানে কি একটা জিনিস দেখো, আমাদের হচ্ছে মেয়েরা আর কি, বিশেষ করে মেয়েরা যদি গলায় মালা না থাকে ভাল লাগে না, কানে কানে না থাকলে ভাল লাগে না, হাতে চুড়ি না থাকলে ভাল লাগে না, মানে কোনো কিছুতেই ভাল লাগে না, ঠিক আছে। কিন্তু আর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটা, আজকে সকাল সকাল বৃষ্টি চালু হয়ে গেছে, এদিকে রোদ এদিকে বৃষ্টি দুটোই একসঙ্গে হচ্ছে, ঠিক আছে। আর আমার ভিডিওটা আজকে সবাই দেখে নাও, দারুণ দারুণ ভিডিও, মানে এরকম ভিডিও কিন্তু আমি দিই না কিন্তু সহজে, কিন্তু এখন মানে কি বলতো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক আছে। এখন ঠেলায় আমি পড়েছি আর বিড়াল গাছে উঠে যাচ্ছে, বুঝতে পারছো? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম দশা হয়েছে আমার, ঠিক আছে। কারণ মানে এখন তোমরা সব রকমেরই ভিডিও পাবে, আমার থেকে সব রকমের ভিডিও পাবে, তোমরা সবাই দেখবা। আর হচ্ছে আমি রান্না বান্না করছি কাঁঠালের আঠি দিয়ে, ঠিক আছে, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, কি মানে কেমন ঝোলটা হবে সেটাও তোমাদেরকে দেখাবো আজকে। আর আমি মানে কী কী করছি সেটাও তোমাদেরকে দেখাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। আর ভাল লাগলে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে। আর যেরকম মানে তুমি কমেন্ট করবা, ঠিক আছে, তোমরা ভালো হোক মন্দ হোক যেটাই হোক না কেন। আর একটা কমেন্ট সকালবেলা এসেছে, তা আমাকে একজন কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার পুরো ভিডিওটা দেখলাম, আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমি কি একটা চাষির বউ, ঠিক আছে, কারণ আমার বর হচ্ছে চাষবাস করে, এবার মাঠে কাজ করে। এবার অনেকে তো বলতে লজ্জা পায়, জিজ্ঞাসা করে তোমার বর কী করে, তোমার বর কী করে। তা বরের সঙ্গে সঙ্গে আমিও মাঠে কাজ করি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কাজ, কারণ চাষবাস করাটা হচ্ছে আমাদের কাজ, কারণ এটা হচ্ছে আমরা যদি না করি আমরা কি খাবো, ঠিক আছে। মেন কথা হচ্ছে আমরা খাবো কি। এবার চাষবাস করলে আমরা হয়তো খেতে পারি, মানে আর তোমরাও খেতে পারো যারা শহরে থাকো, কারণ আমাদের জন্যই তোমরা খাওয়া দাওয়া করো। কারণ যারা চাষবাস না করে, তোমরা তো শহরে বসে বসে শুধু মানে তৈরি করা জিনিস পাচ্ছ আর খাচ্ছ, কিন্তু মানে করতে যে কতটা কষ্ট লাগে সেটা তোমরা এখনও জানো না, ঠিক আছে। যারা একমাত্র চাষি মানুষ তারাই শুধু জানে যে মানে চাষ করতে কতটা কষ্ট, পরিশ্রম, সারাটা দিন মাঠে থেকে চাষ করে তারপরে দুটো ফসল ফলিয়ে বাড়ি আনতে হয়, ঠিক আছে। যেরকম একটা একটা জিনিস দেখো, মানে কাজ তুমি যে কোনো কাজ করবা, ঠিক আছে, কাজ তুমি মন দিয়ে করো, দেখবা আস্তে আস্তে তুমি সেটাকে একদম ঠিক করতে মানে করতে পারবা, ঠিক আছে। অনেক কথা বলে ফেলছি, মনে কিছু করো না কেউ। আর ভিডিওগুলো সবাই দেখো, মানে যে যা যা করছি আমি, ঠিক আছে, ভিডিওটা সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের কাছে মানে বলা, কারণ দেখো ভিডিও করতে ভালো লাগে আমার, ঠিক আছে, কারণ তোমরা দেখো আর আমি ভিডিও করি, আমার খুব ভালো লাগে মানে। আর যারা যারা মোটামুটি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নিত্য নতুন দেখো মানুষের মানে পরিচিত হয় আস্তে আস্তে, একদিনে তো সব কিছু হয় না, আর একদিনে সব কিছু পাওয়া যায় না, ঠিক আছে। আস্তে আস্তে সব কিছু এগোতে হবে তোমাদেরকেও, তোমরা যারা ভিডিও করো তোমরাও আস্তে আস্তে এগিয়ে যাও, আমিও এগিয়ে যাই। সবাই ভালো থেকো। আর হচ্ছে ভিডিওটা যে মানে পুরোটা দেখে তারপরে একটা ভালো করে একটা কমেন্ট করবা, ঠিক আছে। আর যাদের যাদের একটু সাপোর্ট লাগবে, আমাকে অনেকে বলেছে দিদিভাই আমাকে সাপোর্ট করো, আমি সত্যি আমাকে যে যে কমেন্ট করবা আমি তাকে প্রত্যেকটা তাদেরকে একটু মানে তাদেরকে মানে মানে ভালো বুদ্ধি দেওয়ার জন্য আমি সবসময় ভালো কথা বলি, ঠিক আছে। আমি দেখো আমি যেভাবে এই যে জায়গাটায় এসেছি, আমার বান্ধবী একটা প্রবলেমে পড়েছে, ঠিক আছে, বান্ধবীকেও একটু প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করছি, কেননা দেখো তার যেহেতু তার স্বামী নেই, দেখো তো শম্পা বলে আমার একটা বান্ধবী, ওর স্বামী নেই, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট করে। এবার ও আমার পাশে এসে ওরও সব মনিটাইজেশন সব কিছু অন হয়ে গেছে, এখন হচ্ছে মানে ডলারও কমপ্লিট করে ফেলেছে, ঠিক আছে। টাকাটা এখন তুলতে পারলেই মানে একটু চিন্তাটা আমার দূর হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওগুলো দেখো কি করছি না করছি, সবাই ভালো থেকো, ঠিক আছে। দেখো ভিডিওগুলো আগে, ঠিক আছে।
আমি তো পরে কথা বলছি, এখানে তরকারি কাটা লাগবে।
2 মিনিট হোক, তারপরে।
লড়াইছে একটু দেখা, লড়াইলে দেখো সকালবেলা এতটা বৃষ্টি সকালবেলা, কি বলবো তোমাদেরকে। মানে রান্না করছি তো, রান্না করতে করতে দেখছি এখন হচ্ছে এই যে বৃষ্টি চলে আসছে। আর <laughs> এই বৃষ্টির মধ্যে মানে কিছু বলার নেই তোমাদেরকে। আমাদের হচ্ছে মানে সকালবেলা শুরু হয়ে গেছে। তাহলে দেখো একটুখানি মানুষের মানে সকালবেলা কাজকর্ম করবে কি তা থুয়ে এই যে বৃষ্টি বৃষ্টি। আর আমি এখন কি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখলে তো রান্না বান্না বসাইছি, এখন ক্যামেরাটা শুধু আমিই করছি। <clears throat> তরকারিটা কত দূর হলো দেখো, আর তরকারির কালারটা একটু দেখো তোমরা, ঠিক আছে? কেমন হয়েছে কালারটা, মানে লাইটটা একটুখানি হচ্ছে তাই কম দেখা যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু দারুণ হয়েছে আজকে, দারুণ কালার হয়েছে, বুঝতে পারছো? একটু মাছ আছে, ঠিক আছে, একটুখানি মাছ আছে আজকে, দেখো, দেখছো মাছ। আর এইটার তরকারি দেখে এখন একটুখানি এটাকে কি কি দিয়েছি বলো তো আজকে, এর মধ্যে কি দিয়েছি দেখাচ্ছি। এই দেখো, দেখে চিনতে পারছো কিনা জানি না, কাঁঠালের আঠি, ঠিক আছে? কাঁঠালের মানে অনেকদিন মনে হলো কি যে মানে এখন খাইনি কাঁঠালের আঠি, তাই মনে হলো যে একটু কাঁঠালের আঠি দিয়ে মানে একটুখানি মাছের ঝোল করি, আলু দিয়ে কাঁঠালের আঠি দিয়ে মাছের ঝোল করছি। মনে হয়তো খেতে কেমন লাগবে জানি না, কিন্তু আশা করি খুব ভালো লাগে। কেন বলো তো, মানে কাঁঠালের আঠি না, মানে এটা হচ্ছে আমাদের <clears throat> গাছের কাঁঠালের আঠি, ঠিক আছে? এবার এই কাঁঠালের আঠিটা যখন হচ্ছে মানে কাঁঠালটা পাকে, পাকার পরে এবার সেই কাঁঠালগুলো তো খেয়ে নিই, তারপরে কি করে দেবো বলতো, কাঁঠালের আঠিগুলো আমরা ফেলে দিই। এবার অনেক ফেলে ফেলে দিই, আর অনেকে কি করে বলতো, সেগুলো রেখে দেয়। এবার আমি ভাবলাম যে রেখে দিই, রেখে দেওয়ার পরে হয়তো খেতে পারবো, তা সত্যি সত্যি খেতে পারবো, মানে রান্না করছি। আর এই দেখো এখানটা আমি সেগুলো রেখে দিয়েছি, এই দেখো কতগুলো হয়েছে, তোমাদেরকে দেখাইনি আমি, সেটা দেখাইনি। দেখো আটিগুলো দেখো, ঠিক আছে, আটিগুলো কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ? মানে আমি সুন্দর করে এগুলো পরিষ্কার করে ধুয়ে, কলের থেকে ধুয়ে, তারপর রোদে শুকিয়ে, তারপর রোদে শুকিয়ে রেখেছি। তো এখন এটা মোটামুটি মনে করো তুমি হচ্ছে <clears throat> এটা একটা হচ্ছে আলুর কাজ করে, ঠিক আছে। তুমি তরকারিতে দুটো আলু দাও, আর এই কাঁঠালের এই দেখো এরকম ছোট ছোট এই আলু আছে আমার, কটা আলু আছে, কটা তিনটে আলু আছে কিন্তু এখন, মানে আর বাজার তো শেষ হয়েছে, কালকে ঠিকঠাক করে বাজার করতে পারিনি। এবার ওই আঠে মানে কাঁঠালের আঠে দিয়ে আর ওই আলু দিয়ে, ঠিক আছে, আলু দিয়ে একটুখানি ঝোল করলে না দারুণ লাগে। আর তারপরে একটু মাছ আছে না, মাছ দিলে আরও ভালো লাগবে। এবার ভিডিওটা ক্যামেরাটা আমি করছি তো ওই জন্যে আমাকে দেখতে পাচ্ছ না, আমাকে দেখতে পাবে ওই দেখো, ঠিক আছে, আমি করছি বলে আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু ক্যামেরাটা আমিই করছি, কিন্তু আয়নাতে দেখাচ্ছি। দাঁড়া, এবার আমার একটুখানি কম আছে, সাজুগুজু করে নিই, ঠিক আছে। সাজুগুজু করলে হয়তো আর একটু ভালো লাগবে। হ্যাঁ হয়ে গেছে, দেখো, দেখছো মানে কোথায় যেন একটু কম আছে, সেটা এই যে পূরণ করে দিলাম লিপস্টিক, ঠিক আছে। এবার লিপস্টিকটা দিলে কেমন লাগলো এই দেখো আমি, দেখছো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ঠিক আছে, ক্যামেরার দিকে ভালো লাগে বেশ। দেখো, দেখছো, দেখতে পাচ্ছ আমাকে? আমাকে দেখতে পাচ্ছ আমাকে? এই যে আমি, ঠিক আছে। এই তো ওদিকে রান্না হয়ে যাবে কিন্তু, একদম তরকারি হয়ে যাবে মনে হচ্ছে, নামাবো দেখি, তরকারিটা নামাতে হবে আমার, ঠিক আছে। তাহলে যাচ্ছি আবার।